এখন এটা তো বৃত্ত, তাহলে বৃত্তচাপ কি? বৃত্তচাপ হচ্ছে বৃত্তের পরিধির যে কোনো একটা অংশ। তো বৃত্তের পরিধির আমরা দুইটা পয়েন্ট নিলাম, একটা পয়েন্ট নিলাম এ, একটা পয়েন্ট নিলাম বি। তাহলে এই এতটুকু হচ্ছে একটা বৃত্তচাপ, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এতটুকু কি একটা বৃত্তচাপ বলতে পারবো? হ্যাঁ, বলতে পারবো। আমরা যদি পরিধির উপর দুইটা বিন্দু নিই তাহলে আমরা ওই দুইটা বিন্দু দুইটা বৃত্তচাপ গঠন করে, একটা ছোট বৃত্তচাপ একটা বড় বৃত্তচাপ। ওই ছোট বৃত্তচাপটাকে আমরা বলি উপচাপ, আর বড় বৃত্তচাপটাকে আমরা বলি অধিচাপ। যদি উপচাপ অধিচাপ না বলা হয় তাহলে আমরা ধরে নিব উপচাপের কথাই বলা হয়েছে। ওকে, তাহলে আমরা বৃত্তচাপ জেনে গেলাম। ওকে।